বর্তমান সমাজে যে যত বেশি অমানুষ, যে যত বেশি অনৈতিক কর্মকাণ্ডে জড়িত, সে তত বেশি মানবিক, সে তত বেশি মানব দরদি, মানব হিতৈষী। আমরা তাদেরকেই মানব দরদি হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করি। হয়তো আমার কথাটা মিথ্যা, কিন্তু এই দুর্ভাগা জাতি সব সময় মানবদরদি চিনতে ভুল করে। মানবদরদি যাদেরকে ভাবে তাদেরকে দ্বারাই তারা সবসময় প্রতারিত হয়। যদি এটা না হয় তাহলে আমরা নেতা নির্বাচন করার ক্ষেত্রে ভুল করি কেন? বা আমরা আমাদের আদর্শ নির্বাচন করার ক্ষেত্রে বারবার ঠকে যাই কেন? হ্যাঁ সুপ্রিয় বন্ধুরা, আজকে আমাদের আলোচনা একজন কবিকে নিয়ে এবং একজন মানবদরদি মানবকে নিয়ে, যাদের কাজ মূলত মানব সেবা করা, মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করা, আর কবির কাজ মূলত শিশু সাহিত্য নিয়ে রচনা করা, শিশুর মনোজগৎকে নিয়ে বিচার বিশ্লেষণ করা, শিশুর মনোজগৎকে নিয়ে ব্যাখ্যা করা। কিন্তু এরা দুটোরই উল্টো ঘটে আমাদের সমাজে। আমরা সবসময় তার বিপরীতমুখী একটা আচরণ দেখতে পাই। আসলে যার যেটা করার কথা তার বিপরীত কর্মকাণ্ডটাই আমরা সবসময় পরিলক্ষিত করি। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। আমরা আজকে যাকে নিয়ে আলোচনা করতেছি তিনি হলেন milton সমাদ্দার, একজন মানব দরদি, একজন মানব হিতৈষী। এখন এই মানবদরদি milton সমাদ্দার মানব সেবার আড়ালে মানুষ্য অঙ্গ প্রত্যঙ্গের ব্যবসা করতেন। মানুষের টাকায় সে বিলাসবহুল জীবনযাপন করতেন। মানব সেবার আড়ালে সে মানুষের জীবন নিয়ে খেলা করতেন। অবাক হওয়ার কিছুই নেই। টাকার কাছে মানবিকতা অনেক আগেই হেরে গেছে। মানুষ আর পশুর মধ্যে তফাৎ এখন খুব সামান্যই। এই milton সমাদ্দাররা বারবার মানব সেবার মুখোশের আড়ালে সবসময় অমানবিক কাজ করে। মানব সেবাকে তারা ঢাল হিসেবে ব্যবহার করে, নিজের ব্যক্তি স্বার্থ হাসিল করে। আমরা তাকে মানবতার ফেরিওয়ালা নামেই জানতাম। ফেসবুকে তার মানবদরদি কর্মকাণ্ড দেখে, দুস্থ ছিন্নমূল মানুষকে আশ্রয় দেওয়া দেখে বা বেওয়ারিশ লাশের দাফন কাফন করা দেখে ভাবতাম সে বাংলাদেশের মাদার তেরেসা। মাদার তেরেসার সেই বিখ্যাত নির্মল হৃদয়ের মতো তার একটা প্রতিষ্ঠান ছিল, যে প্রতিষ্ঠানটির নাম হলো child and old care S. সেই প্রতিষ্ঠান থেকে সে দুস্থ, অসুস্থ, নিরাশ্রয় মানুষের নিয়ে কাজ করত। এই প্রতিষ্ঠানের মাধ্যমেই সে কোটি কোটি টাকার অনুদান পেত, যার জন্য এই কোটি কোটি টাকা অনুদানের জন্য সে 16টি মোবাইল ব্যাংকিং সিম এবং 3টি ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করত। আর আপনি আমি তার এই মানব সেবায় উৎসাহিত হয়ে তার এই মানব দরদ দেখে তার প্রতি তাকে সাহায্য করার লক্ষ্যে সাধ্যমতো অনুদান দেওয়ার চেষ্টা করতাম। এই পর্যন্ত সব ঠিক আছে, এই পর্যন্ত সব ঠিক ছিল। কিন্তু আপনি কি জানেন এই মানব সেবার আড়ালে milton সমাদ্দার কি করতেন?
milton Samadder মানুষের অঙ্গ প্রত্যঙ্গের ব্যবসা করতেন। সুস্থ সবল মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কেটে তিনি বিক্রি করতেন। মানুষের অনুদানের টাকায় আত্মসাৎ করে সে বিলাসবহুল জীবনযাপন করতেন, দামি গাড়িতে চড়তেন, অন্যের জমি দখল করতেন, নিজস্ব টর্চার সেলে মানুষকে অমানবিকভাবে অত্যাচার করতেন। মানুষের কিডনি বিক্রি করা বা 900 মরদেহ দাফনের নামে যে মিথ্যা প্রচার চালানো, এগুলো তার কাছে স্বাভাবিক ঘটনা, কিন্তু আপনার আমার কাছে এগুলো হৃদয় ভাঙা প্রতারণার প্রতিচ্ছবি। মানুষের দানের টাকা আত্মসাৎ করা তার কাছে স্বাভাবিক, কিন্তু আপনার আমার কাছে মানবতা থেকে মুখ ফিরিয়ে নেওয়ার আর একটি শক্ত আঘাত। আপনি আমি আর দ্বিতীয়বার চিন্তা করব না যে এইরকম milton সমাদ্দারদের আমরা আমাদের কষ্টের উপর যদি আর একটি টাকাও যেন দান হিসাবে না দেই। আর একজন টিপু কিবরিয়া নিজেকে পরিচয় দেন শিশু সাহিত্যিক হিসেবে, কিন্তু শিশু সাহিত্য নিয়ে লেখা যেমন তেমন, শিশু পর্নোগ্রাফিতে তার যে এত আগ্রহ সেটা কজন জানতেন? শিশুদের নিয়ে বিকৃত যৌনাচারে তার যে এত টান সেটা কিভাবে বুঝবেন? এক সময়কার জনপ্রিয় শিশু সাহিত্যিক আর শিশু পর্নোগ্রাফার, চিন্তা করা যায়। ছিন্নমূল পথশিশু, বিশেষ করে ছিন্নমূল ছেলেগুলোই, বস্তির ছেলেগুলোই ছিল তার প্রধান টার্গেট। 500-1000 টাকার বিনিময়ে সে ওই ছেলেগুলোকে তার নিজের বাসায় ডেকে এনে কি করত? নিজের বাসায় ডেকে এনে তাদের অশালীন অশ্লীল ছবি তুলতো এবং ভিডিও করত। পরবর্তীতে এই ভিডিওগুলো, এই ছবিগুলো সে বিদেশে পাচার করে হাজার হাজার ডলার ইনকাম করত। টাকা ইনকামের নেশা তাকে পশুতে পরিণত করেছিল। তার বিকৃত যৌনাচারের যে মানসিকতা, এটা দেখে আমি অবাক হই। মানুষ টাকা ইনকামের জন্য এতটা নিচে নামতে পারে, এটা আসলে কিভাবে ভাবা যায়? একজন সম্ভাবনাময় শিশু সাহিত্যিক আর শিশু পর্নোগ্রাফার, এটাই বাংলাদেশ। বাংলাদেশে এগুলো সকলেই সম্ভব। কি ভাবছেন? ভাবিয়েন না। টিপু কিবরিয়া, এই milton Samadder আপনার আমার চারপাশে আছে। তারা মানুষের মুখোশ পরে অমানসিক কাজ কর্মকাণ্ড করে। তারা মানুষের মুখোশ পরে আমাদের সাথেই আমাদের সমাজে দাপিয়ে বেড়ায়, কিন্তু বাংলাদেশের আইন তাদের কিছুই করতে পারে না, তারা ধরাছোঁয়ার ঊর্ধ্বে। টিপু কিবরিয়াকে একবার গ্রেপ্তার করা হয়েছিল 2014 সালে, তিনি খালাস পেয়েছেন। বাংলাদেশের আইনের জেরেই তিনি খালাস পেয়েছেন। এবার আবার তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই শিশুগুলো, এই সমাজের যে তার যে এই যে অনৈতিক কর্মকাণ্ডের যে প্রভাব, এগুলোকে আসলে এগুলোর কোনো দাম নেই। তার কি বিচার হবে না? টিপু কিবরিয়ার কি আসলে বিচার হবে না? milton সমাদ্দারের কি আসলে বিচার হবে না? নাকি তারা আসলে আইনের ঊর্ধ্বেই থেকে যাবেন?
কিছু বলার নেই। ন্যায় বিচার অনেক আগে থেকেই এখন আমাদের ধুঁকছে, মানুষ প্রতারিত হচ্ছে, মানবতা যে পদদলিত হচ্ছে, এগুলো তার উদাহরণ। milton Samadder, Tipu কিবরিয়ারা এভাবেই সমাজে ঘুরে বেড়াবেন মুখোশের আড়ালে অমানুষ হয়ে, আর আমরা শুধু চেয়ে চেয়ে দেখব। ধন্যবাদ সকলকে।